আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, বিশেষ করে লক্ষ্মীপুরের সর্বস্তরের জনগণ, আমি এখন দাঁড়িয়ে আছি কমলনগর উপজেলাধীন আমাদের তোরাবগঞ্জ বাজার থেকে ফজমিয়ারহাট হয়ে ফজমিয়ারহাট হয়ে হাজীগঞ্জ দিয়ে যে রামগতির বিকল্প রোড সদরি বাজারের এই এই অংশে আমি এখন দাঁড়িয়ে আছি। আপনারা লাইভে লক্ষ্য করেছেন যে আমরা এখানে আসার পরে দেখেছি যে এই রোডের কার্যক্রম নিয়ে একেবারে বলতে গেলে অনিয়মের সর্বোচ্চটা করছে। এক নম্বর অনিয়ম হলো, যখনই এই রাস্তাটা করতেছিল শুরু দিয়ে দেখতেছে যে এখন পর্যন্ত অনেক গাছ কাটা হয় নাই, কিন্তু রাস্তার কাজ শুরু হয়ে গেছে। দুই নম্বর হলো, অনেক জায়গায় দেখেছি রাস্তার উপরে গাছ পড়ে আছে, কাজ কিন্তু চলছে। দুই নম্বর হলো, একেবারে রাস্তার পাশ থেকে থেকে বেকু দিয়ে মাটি সাইডে দেওয়া হয়েছে। আচ্ছা, সাইডে যতটুকু দিয়ে হয়েছে, এমনকি যেখানে যেখানে খাল অথবা পুকুর আছে সেগুলোও কিন্তু তারা এই ওখান থেকে কেটে দিয়েছে, যেগুলো খুব অল্প সময়ের মধ্যে ভারী বৃষ্টি হলেই এগুলো ভেঙে ফুল রাস্তা ভেঙে পড়ে যাবে। এরপরে আমরা যেটি এসে দেখলাম সেটা হলো, পুরো রাস্তার মধ্যেই বলতে গেলে এক নম্বর ইটের সংখ্যা খুবই কম, দুই তিন দিয়ে ভরা এবং অনেক জায়গা দিয়ে সম্পূর্ণ রাবিশ দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা রাস্তার মধ্যে এমনভাবে মনে হচ্ছে মহিলারা মহিলারা যেভাবে এই ঘর লেপে, ধরুন একটু ভারী যান বা অটো রিক্সা যায়, সেগুলো তো এবার দেখেন পুরোটা, এই যে দেখেন, এই যে যা দেখতেছেন এগুলো কি, মানে এই যে দেখতেছেন সম্পূর্ণ মাটি, সম্পূর্ণ মাটি, কণা কণা দেখা যাচ্ছে না। এই যে দেখেন সবগুলো একই অবস্থা, এই যে দেখেন সবগুলো একই অবস্থা, এই যে পিছনে দেখবেন সবগুলো একই অবস্থা। তো আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হলো আসলে এখানে একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, এবং যেহেতু এখন উপজেলা চেয়ারম্যানও নেই এবং এমপিও নেই, কেউ নেই, তাহলে এই সময়ে তো অবশ্যই প্রশাসনিক কর্মকর্তারা এগুলো দেখার কথা। আমাদের মাননীয় ইনু মহোদয়, আমি ওনাকে জানিয়েছি, উনি তাৎক্ষণিক কল দিয়েছে, ধরেছে এবং বলছে যে এটা আমি ব্যবস্থা করতেছি। কিন্তু ইঞ্জিনিয়ার সেই এখন থেকে আমি প্রায় তিন ঘন্টা চার ঘন্টা এখানে অবস্থান করছি, কিন্তু এখন পর্যন্ত ওনারা আসে নাই। হ্যাঁ, আসতেছি আসতেছি অবস্থা। আমাকে সর্বশেষ বলল যে আধা ঘন্টার মধ্যে আমি আসতেছি, আপনি অপেক্ষা করেন। আমি কিন্তু প্রায় পৌনে এক ঘন্টার বেশি সময় অপেক্ষা করতেছি। ওনাকে বললাম আপনি কোথায় আসেন, বলে যে ভাই আমি তো বললাম আপনি তো এখন বলছেন আধা ঘন্টার মধ্যে আসবেন, এখন তো আমি মাত্র ছেচল্লিশ মিনিটের মধ্যে দাঁড়ায় আছি, তো দেখা গেছে আপনি আসতেছেন না কেন? বলে আমি তো সেনাবাহিনী না, আমি এভাবে কথা অ্যাকুরেট করবো কীভাবে, খানা লাঞ্চ করছি, আসতেছি আসতে ধীরে। এখান দিয়ে আমরা সরেজমিনে এসে দেখলাম যে কিছু মাল তো কোনো রকম ভালো মোটামুটি দিচ্ছে, আর কিছু মাল একবার রাবিশ, যেগুলো আমরা ওনাকে দেখানোর জন্য নিয়ে আসছি।
উনি উনি দেখা গেছে উনি আসার আগে এখন ওগুলোকে ওরা পানি দিয়ে ভিজিয়ে এবং ওগুলো অন্যগুলোর সাথে ডাইলেশন করে মিশিয়ে তারা কাজ করতেছে, কাজও বন্ধ করে নাই এবং চলতেছে এই ব্যবস্থা। আমরা আশাবাদী মাননীয় ইঞ্জিনিয়ার মহোদয় এবং ইউনো মহোদয় এবং আমাদের লক্ষ্মীপুর জেলা যে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যদি এই রাষ্ট্রের মাল এবং জনগণের এই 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 জায়গাটা আল্লাহর হস্তে জনগণের ক্ষতি করবেন না, অথবা আল্লাহর গজব কিন্তু অপেক্ষা করবেন। আপনার অল্প কিছু টাকা, আপনার অল্প কিছু ঘুষ বাণিজ্য অথবা কোনো স্বার্থের জন্য যদি আপনারা যেভাবে অ্যাকুরেট যে মালগুলো দেওয়া দরকার সেভাবে যদি না দেন, আমরা কিন্তু প্রতিবাদ করব, প্রতিরোধ করব, এলাকাবাসী প্রতিবাদ করবে। এর এরপরেও যদি কাজ না হয়, আল্লাহ একজন দেখতেছে, আপনি কোনোভাবেই আল্লাহর জবাব দিতে বাইরে যেতে পারবেন না। তো অনুরোধ করব, আমার এই এলাকাবাসীকে অনুরোধ করব, আপনি একটু সজাগ থাকেন, একটু প্রতিবাদ করেন, একটু দেখেন, ইনশাআল্লাহ যদি আপনারা একটু সজাগ থাকেন, দেখেন, হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ আপনার কাজ, আপনার অর্থে অর্জিত, আপনার ঘামের অর্জিত, আপনার ট্যাক্সের টাকা দিয়ে এই কাজটা হচ্ছে। আপনি যদি বুঝে না নেন তাহলে কে নিবে, কে বলবে কার কথা? আমরা ওনাদেরকে স্পষ্ট বলছি, কেউ চাঁদা চাইবে না, কে চাঁদা চায় আমাকে বলবেন। সুতরাং কেউ যদি না চাঁদা না চায় তাহলে আপনি কাজ অ্যাকুরেট করতে সমস্যা কোথায়? এই জন্য উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে মাননীয় ইউনু মহোদয় আপনার হস্তক্ষেপ এবং আন্তরিকতা কামনা করছি, এবং মাননীয় ডিসি মহোদয় আপনার হস্তক্ষেপ এবং কামনা করছি। এই বিষয়ে আপনার সার্বিক সহযোগিতা পাবো বলে আমরা আশা পাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।